তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমরা সকালবেলাতেই চলে গেছিলাম বেলুড় মঠ। বেলুড় মঠে গিয়ে আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখলাম এবং গঙ্গা স্নান করেছি। তারপর আবার মন্দির দেখেছি, মন্দিরের ভিতরে এইগুলো সমস্ত ঠাকুর দেখেছি। তো দেখো, এটা পুরো হচ্ছে মন্দিরের বাইরের চত্বরটা। তো এটা হচ্ছে বাবার মন্দির। তো আমরা এখানে তারপর চলে গিয়েছিলাম খাবার খেতে। তো দেখো, আমরা কিন্তু এখানে খাবার টেবিলে বসে রয়েছি। তো খাবার টেবিলে এখানে আমাদেরকে দেখো প্রথমে একটা থালা দিয়েছে আর ছোট্ট ছোট মিনি গ্লাসে জল দিয়েছে। তো দেখো, ওই দাদারা খাবার নিয়ে আসছে, তো খাবার দিচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরতে পারবো। টাটা।